আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগত মাঙিনায় সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসায়, সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মৌলভী ধানাইর সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। মৌলভী ধানাইর সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান, মৌলভী ধানাইর সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা মৌলভী ধানাইর, পশ্চিমপাড়া, লোহাগাড়া, নড়াইল। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি কিন্ডার গার্ডেন, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ শোনানো বিভাগ, আরবি, বাংলা, ইংরেজি, গণিতের সমন্বয়। মৌলভী ধানাইর সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
দিনী এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বারে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না, ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ।
মৌলভী ধানাইর সাইদুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হুফাজুল কোরআন প্রশিক্ষণপ্রাপ্ত ও নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত আন্তর্জাতিক মানের মস্কের তেলাওয়াতে পারদর্শী শিক্ষক হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, মোহতামিম অত্র মাদ্রাসা। গণিত ও ইংরেজিতে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক বিএসএস অর্থনীতি, এমএসএস অর্থনীতি মোহাম্মদ রকিবুল ইসলাম, প্রধান শিক্ষক অত্র মাদ্রাসা। নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত আরবি, বাংলা, ইংরেজি সুন্দর হাতের লেখায় পারদর্শী শিক্ষক হাফেজ কারি মোহাম্মদ আল আমিন, সহকারী শিক্ষক অত্র মাদ্রাসা।
বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত। আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। জাতীয় ও আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয়। স্বল্প সময়ের মধ্যে হিফজ সমাপ্তি করানোর প্রচেষ্টা। শিক্ষার্থীদের প্রতিযোগিতার মাধ্যমে পড়ালেখার মনোনিবেশ করাতে পুরস্কারের ব্যবস্থা। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দরকরণে অঙ্গীকারবদ্ধ। শিক্ষার্থীদের জন্য থাকছে মাদ্রাসার নামে নিজস্ব তৈরি ক্যাডেট সিস্টেমে পরিচালিত আরবি, বাংলা, গণিত, ইংরেজি খাতা। শিক্ষার্থীদের জন্য থাকছে মাদ্রাসার নামে নিজস্ব তৈরি ক্যাডেট সিস্টেমে পরিচালিত ডায়েরি। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পাঠদান। সহি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত শিক্ষাদান। তিনবেলা স্বাস্থ্যসম্মত সুষম খাবার পরিবেশন। অত্র মাদ্রাসাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। পরিচালনায় মাওলানা কুতুবউদ্দিন সাহেব এবং হাফেজ মাওলানা মুফতি ইমরান উদ্দিন সিরাজি সাহেব। ঠিকানা মৌলভী ধানাইড়, পশ্চিমপাড়া, লোহাগাড়া, নড়াইল। ভর্তি সংক্রান্ত তথ্য ও মাদ্রাসা সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন।